ইলেকট্রনিক্স পণ্যের স্টক ম্যানেজমেন্ট মানে শুধু জিনিসপত্র রাখা নয়, বরং প্রতিটি পণ্যের সঠিক হিসাব ও ট্র্যাকিং নিশ্চিত করা। স্টকে কি আছে আর কি নেই তা জানা না থাকলে বিক্রয় সমস্যা হয় এবং গ্রাহকের আস্থা নষ্ট হয়ে যায়। আধুনিক ব্যবস্থাপনায় প্রতিটি পণ্যের জন্য বারকোড বা ডিজিটাল ট্র্যাকিং ব্যবহার করা সেরা উপায়।
সঠিক হিসাব ছাড়া স্টক ম্যানেজমেন্ট কখনো সফল হতে পারে না, এতে কোম্পানির লোকসান হয়।
প্রতিটি এন্ট্রি রেকর্ড করতে হবে সময় মতো এবং ভুল ছাড়া, না হলে পুরো সিস্টেম ভেঙে পড়ে। স্টক ম্যানেজমেন্টে সঠিক পদ্ধতি ব্যবহার করলে কোম্পানির কার্যক্রম হয় দ্রুত, সহজ এবং নির্ভুল। ইলেকট্রনিক্স কোম্পানির সবচেয়ে বড় সম্পদ হল সঠিক ইনভেন্টরি ডেটা, যা প্রতিটি সিদ্ধান্তকে প্রভাবিত করে। প্রতিদিন বা নির্দিষ্ট সময়ে পণ্যের স্টক কাউন্ট করতে হবে, যাতে কোনো ঘাটতি বা বাড়তি ধরা পড়ে। ডিজিটাল স্ক্যানার ব্যবহার করলে ইনভেন্টরি ম্যানেজমেন্ট হয় নির্ভুল এবং ভুলের সম্ভাবনা থাকে না। রিয়েল টাইম ড্যাশবোর্ডে সব ডেটা দেখা যায়, যা দ্রুত সিদ্ধান্ত নিতে সহায়তা করে। সঠিক ইনভেন্টরি ম্যানেজমেন্ট কোম্পানিকে লোকসান থেকে রক্ষা করে এবং বিক্রয় বাড়ায়। ইনভেন্টরি ট্র্যাকিং হল কর্পোরেট স্টক ম্যানেজমেন্টের হৃৎপিণ্ড। ইলেকট্রনিক্স পণ্যের চাহিদা আগে থেকে অনুমান করতে না পারলে কোম্পানি স্টকে ঘাটতি বা অতিরিক্ত চাপের শিকার হয়।
চাহিদা বোঝার জন্য মৌসুমি বিক্রয় প্রবণতা বিশ্লেষণ করা অত্যন্ত জরুরি।
এআই ও ডেটা অ্যানালিটিক্স ব্যবহার করলে ডিমান্ড ফরকাস্টিং আরও নির্ভুল হয়।
Stock Planning মানে শুধু আজকের বিক্রি নয়, বরং আগামীকালের জন্য প্রস্তুতি।
চাহিদা বুঝে স্টক প্রস্তুত করলে গ্রাহকের সন্তুষ্টি বাড়ে এবং বিক্রয়ও বহুগুণ বৃদ্ধি পায়। ডিমান্ড ফরকাস্টিং আর Stock Planning মিলেই তৈরি হয় সফল কর্পোরেট স্ট্র্যাটেজি।
স্টক ম্যানেজমেন্ট শুধু ডেটা নয়, বরং পণ্য কোথায় এবং কিভাবে রাখা হচ্ছে সেটিও সমান গুরুত্বপূর্ণ। সঠিকভাবে সাজানো গুদাম পণ্য খুঁজে পাওয়া সহজ করে এবং সময় বাঁচায়।
ইলেকট্রনিক্স পণ্যের স্টোরেজে সঠিক নিরাপত্তা ব্যবস্থা না থাকলে বড় ক্ষতি হতে পারে।
লেবেলিং সিস্টেম ব্যবহার করলে গুদামে কোনো বিভ্রান্তি থাকে না এবং কাজ হয় দ্রুত। স্মার্ট Warehouse Management কোম্পানির দক্ষতা বহুগুণ বাড়িয়ে দেয়।
ওয়্যারহাউস ইফিসিয়েন্সি ছাড়া কর্পোরেট স্টক ম্যানেজমেন্ট কখনো সফল হতে পারে না। স্টক ম্যানেজমেন্টের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো চুরি, অপচয় বা ভুলে পণ্য হারিয়ে যাওয়া ঠেকানো। আধুনিক কোম্পানিতে স্টক অডিট এবং সিকিউরিটি সিস্টেম একসাথে চালু রাখতে হয়। নিয়মিত অডিট করলে স্টকের সমস্যা ধরা পড়ে এবং তাৎক্ষণিক সমাধান করা যায়। ফ্রড ডিটেকশন টুলস ব্যবহার করলে কোম্পানি বড় ধরনের ক্ষতি থেকে বেঁচে যায়। অডিট আর লস প্রিভেনশন মিলে কোম্পানিকে সবসময় নিরাপদ রাখে।
ডিজিটাল সিস্টেম ছাড়া আধুনিক কর্পোরেট স্টক ম্যানেজমেন্ট কল্পনা করাই যায় না।
ক্লাউড সিস্টেম ব্যবহার করলে যে কোনো জায়গা থেকে রিয়েল টাইম স্টক ডেটা দেখা যায়। এআই আর আইওটি প্রযুক্তি ব্যবহার করলে স্টক ম্যানেজমেন্ট হয় দ্রুত, নির্ভুল এবং কার্যকর। ডিজিটাল ট্রান্সফরমেশন মানে শুধু সফটওয়্যার নয়,
বরং সম্পূর্ণ নতুনভাবে কাজ করা। যে কোম্পানি ডিজিটাল সিস্টেম গ্রহণ করে না, তারা প্রতিযোগিতায় টিকে থাকতে পারে না। ডিজিটাল ট্রান্সফরমেশনই ভবিষ্যতের কর্পোরেট স্টক ম্যানেজমেন্টের মূল শক্তি।